আসসালামু আলাইকুম, মদিনা টয় আপনাদের স্বাগতম। একটা সংক্ষিপ্ত শর্ট ভিডিও করছি। আপনাদের যে কোনো মালের প্রয়োজন হয় আপনি ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিলে সব রেটগুলো আপনাদের বলে দেবো। এটা আমাদের একটা মেলার জোন, মেলার কম দামের সকল আইটেমগুলো আমরা এখানে আছে। তারপর আমাদের কাছে জুনা আইটেমগুলো আছে দামি, তারপর বল জুনা, তারপরে সিলভার সেট, তারপরে আপনার কয়েক ধরনের ঝুনা সেট, এই যে উন্নত মানের একটা পুতুল, এছাড়াও আমাদের কাছে বক্সের অনেক আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলা নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করলেই এটা সম্বন্ধে বিস্তারিত জেনে যাবেন। তো এবং আমাদের পাতারও অনেক আইটেম আছে এবং বেকু টেকু যা লাগে এগুলো সকল আইটেম আপনারা পেয়ে যাবেন। তো ক্যাকটাসও আমাদের কাছে আছে। তো এগুলো নিতে হলে আপনারা এবং কে কোথা থেকে দেখছেন এটা কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং আপনাদের কোনো মতামত পরামর্শ থাকলে আমাদের বলবেন। ধন্যবাদ।
Thank you for watching this video. If you enjoyed it, please hit the like button and the bell notification icon.